আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা SYLHET BOARD দুই হাজার বিশের সমস্যাগুলো সমাধান করব। SYLHET BOARD দুই হাজার বিশের কোশ্চেনে কি বলছে, কোন গুণোত্তর ধারা তৃতীয় পদ one divide by two root over two এবং সপ্তম পদ one divide by eight root over two, একটা গুণোত্তর ধারা। এবং আরেকটা কথা বলছে, কোন সমান্তর ধারার প্রথম পদ প্রথম বিশটি পদের সমষ্টি হান্ড্রেড ফিফটি ফাইভ এবং সরি প্রথম দশটি পদের সমষ্টি হান্ড্রেড ফিফটি ফাইভ এবং প্রথম টোয়েন্টি পদের সমষ্টি সিক্স হান্ড্রেড টেন। ক নাম্বার আমাকে বলছে one plus one divide root over five plus one divide by five plus dot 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 কোনতম পদটি one divide by six root of six root six hundred twenty five root over five. খ নাম্বারে বলছে গুণোত্তর ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি, এটা কিন্তু চার না, এটা হচ্ছে প্রথম আটটি পদের সমষ্টি। এবং গ নাম্বারে আমাকে বলছে সমান্তর ধারাটির প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে আমি দুটা লাইন কিন্তু খালি রাখছি। দুটা লাইন খালি রাখার কারণ হচ্ছে অনেক সময় বলে কোশ্চেনে বলতে পারে ধারাটি নির্ণয় করো, এই জন্য আমি খালি রাখছি, কিন্তু কোশ্চেনে নাই ধারাটি নির্ণয় করো। কোশ্চেন এটাও থাকে ধারাটি নির্ণয় করো, এখানেও ঠিক সেম ধারাটি নির্ণয় করো আসে, আবার এটাও আসে। এটাকে আমি এক নম্বর ধরলাম, এটাকে দুই নম্বর ধরলাম, এটা তিন নম্বর ধরলাম। এখানে ক্ষেত্রে কি আসে, এখানে ক্ষেত্রে আসতে পারে মনে করলাম তৃতীয় পদ নির্ণয় করো, তৃতীয় পদ আসতে পারে, চতুর্থ পদ আসতে পারে, পঞ্চম পদ আসতে পারে, যাই আসুক কোশ্চেন এখানেও ঠিক সেম, ঠিক আছে। এটা যদি এক নম্বর ধরি, দুই নম্বর আসতে পারে ধারাটি নির্ণয় করো, এরপর এখানে আসতে পারে তৃতীয় পদ নির্ণয় করো, তৃতীয় পদ নির্ণয় করো, অথবা আসতে পারে সপ্তম পদ নির্ণয় করো, যাই আসে না সপ্তম পদ নির্ণয় করো। কোশ্চেন এরকমই আসে, ঠিক আছে। এখন একটু মনোযোগ সহকারে যদি দেখো, একটু মনোযোগ সহকারে দেখবা যে এরকম নিয়মে রাজশাহী বোর্ডও আসছে, দিনাজপুর বোর্ড এবং বরিশাল বোর্ড দুই হাজার বিশ সালে আসছে এই সেম কোশ্চেনগুলো। আবার রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম দুই হাজার উনিশে আসছে, দুই হাজার আঠারো তো আসছেই। আমরা যারা আসলে দুই হাজার একুশ সালে পরীক্ষার্থী, আমাদের এই জন্যই আমি দুই হাজার উনিশ এবং বিশের দিকে গুরুত্ব বেশি দিচ্ছি। আচ্ছা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। ক্লাস শুরু করা যাক। এক নাম্বার ক ক নাম্বার ক নাম্বার যদি দেখো, শুরুতে আমরা কি লিখবো, শুরুতে লিখবো আমরা লিখবো প্রদত্ত ধারা। প্রদত্ত ধারাটা কি দেওয়া আছে, one plus one by root over five plus one by five plus dot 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 dot. এখানে প্রথম পদ, প্রথম পদকে আমরা জানি এ দ্বারা প্রকাশ করা হয়, এ সমান হচ্ছে ওয়ান। এরপরে বের করব কি আমরা সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান সূত্র হচ্ছে কি দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ। সূত্র হচ্ছে কি, সূত্র হচ্ছে দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ, এটা হচ্ছে সূত্র।
তাইলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই, that means আমি লিখতে পারবো one divide by root over five. নিচে লবের কোনো ওয়ান না লিখলেও চলে, এই জন্য আমি কি লিখতে পারবো তাহলে one divide by root over five. সুতরাং এবার আমি এটি একটি গুণোত্তর ধারা। এই লাইনটা আমি আগের ক্লাসেও বলছি, এখনো বলতেছি, এই লাইনটা কিন্তু অবশ্যই তোমাদের লিখতে হবে। লিখবো ধরি, আমাকে কি বের করতে বলছে? আমাকে বলছে কোন পদ six one divide by six hundred twenty five root over five, কোন তম পদ। লিখবো ধরি এন তম পদ one divided by six two five root over five, এটা বা আমরা গুণোত্তর ধারার এন তম পদ বের করার সূত্র জানি। আমরা প্রত্যেককেই গুণোত্তর ধারার এন তম বের করার সূত্র জানি। এন তম পদ বের করার সূত্র হচ্ছে a r to the power n minus one is equal to one divided by six two five root over five। বা মানগুলো বসে, এ এর মান হচ্ছে ওয়ান, এটার মান হচ্ছে one divide by root over five whole to the power n minus one is equal to one divided by six hundred twenty-five root over five. one divided by six hundred twenty-five root over five। বা তাহলে এখানে ওয়ান দিয়ে আমরা যদি কোন সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটাই বসে, that means এখানে ওয়ান পরিবর্তন ওয়ানটা বাদ যাবে, that means one divide by one by root over five whole to the power n minus one, তার মানে হচ্ছে কত? তার মানে হচ্ছে ওই সংখ্যাটাই, that means এটা, এটার মান কত? one divide by root over five whole to the power n minus one. এখন আমার কাজ হচ্ছে একটু ভালো করে দেখো, এখানে আছে রুট ওভার ফাইভ, কত আছে? রুট ওভার ফাইভ আছে, রুট ওভার ফাইভ। আমি দেখবো রুট ওভার ফাইভ এর উপর কত দিলে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আসে, কারণ এটা রুট ওভার ফাইভ অলরেডি আছে, এটা অলরেডি রুট ওভার ফাইভ আছে। আমি চেষ্টা করব এখানে পাওয়ার কত দিলে, এই জায়গায় পাওয়ার কত দিলে আমার সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আসে, আমি সেটা বের করার চেষ্টা করব। পাওয়ার কত দিলে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আসে আমি এখন সেটা বের করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে রুট ওভার ফাইভ এর উপর রুট ওভার ফাইভ এর উপর পাওয়ার আমি প্রথমে ফোর দিয়ে দেখি টোয়েন্টি ফাইভ, আমি যদি সিক্স দিই হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আমি যদি এইট দিই সিক্স দিই, সিক্স দিলে এরপরে এইট দিব, আমি সিক্স দিলাম, এবার দিব এইট, এইট দিলে দেখো রুট ওভার ফাইভ এর উপর পাওয়ার এইট দিলে সিক্স টু ফাইভ আসে, that means root over five এর উপর পাওয়ার এইট দিলে কত আসবে? Hundred six hundred twenty five, বা one divide by root over five whole to the power n minus one is equal এইখানে রুট ওভার ফাইভ আছে আটটা, এখানে আছে একটা, এখানে আছে আটটা রুট ওভার ফাইভ, এখানে আছে একটা রুট ওভার ফাইভ। তাহলে মোট কয়টা রুট ওভার ফাইভ হইছে? এখানে আটটা, এখানে একটা, মোট হইছে নয়টা। এখানে আটটা, এখানে একটা, মোট হইছে কয়টা? মোট হইছে নয়টা। তার মানে এখানে কত? রুট ওভার নাইন। বা তাহলে একটু দেখো, এবার নাইন নাইন মিলে, আচ্ছা এখানে ওয়ান নাইন দিছি কেন, হোল ব্র্যাকেট দিছি কেন? এখানে হোল ব্র্যাকেট আছে, এখানেও হোল ব্র্যাকেট দিব। আর ওয়ান এর উপর পাওয়ার যাই দি না কেন তার মানের কোনো পরিবর্তন হবে না। That means এবার দেখো তো one divide by root over five, one divide root over five মিলে গেছে। That means n minus one equal to nine বা n is equal to nine plus one, সুতরাং n সমান টেন। সুতরাং লিখব দশতম পদটি কত? One divided by six two five root over five. আশা করি তোমাদের কারো বুঝতে কোনো সমস্যা নেই।